শামিত, নামাজটা সময় তো আদায় করছো তো বাবা?
জি মা, নিয়ম করে পড়ার চেষ্টা করি, দোয়া করবেন।
চেষ্টা শব্দটা জীবনে বেশি দিন চলে না শামিত, নিয়ম থাকলে মানুষ ভাঙে না।
ও বোঝে কারিম, শুধু একটু সময় দাও, নিজের সময় সেই সব বুঝিয়ে দেবে। Look at this, it's important.
আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি?
আহ, ভালো, কিন্তু কিছু কথা মনের মধ্যে জমে আছে।
কথা তখনই সুন্দর হয় যখন সেটা সম্মানের মধ্যে থাকে।
কি রে শামিত, মনটা কেউ চুরি করে নিয়ে গেল নাকি? প্রেমের কথা বললেই সবাই সব ভুলে যায়। আমি সেটা চাই না, আমি বিশ্বাস তৈরি করতে চাই। এই রকম কথা আজকাল ছেলেদের মুখে শোনা যায় না, বুঝি তুই অন্যরকম। বন্ধু আজ তাহলে উতিরে, খুব তাড়াতাড়ি বাসায় ফিরতে হবে। বুঝি তুই অন্যরকম। হুম, ওকে বন্ধ।
তুই ভয় পাচ্ছিস মেহরিন? মুখে কিছু না বললেও চোখে তো দেখি। না, আমি ভয় পাচ্ছি না। আমি চাই আমার সিদ্ধান্ততে আমার পরিবার সম্মান পাক, আর এই জন্যই আমি তোর পাশে আছি। Thank you Tasmim, আমি এই জন্যই তোকে সবকিছু শেয়ার করি। চিন্তা করিস না মেহরিন, আমি জানি সমিত ভালো ছেলে, তোর সাথে ভালো মানাবে। মেহরিন, সমিত ছেলেটা খুব ভদ্র, দেখে মনে হয় এমন ছেলে যে ভালো মানুষ হতে পারে।
ভদ্র হওয়া তো শুরু মাত্র, আসল কথা হলো দায়িত্ব নিতে পারে কিনা। দায়িত্ব মানে কথা নয়, কাজে।
আমি ওর চোখে ভয় দেখিনি মাসুদ ভাই, আমি ওর মধ্যে দায়িত্ব দেখেছি। এটা শুধু ভদ্রতার চেয়ে অনেক বেশি।
যদি বিশ্বাসে কোনো ফাঁক না থাকে, আমি কখনো বাধা হব না। শুধু এটুকু চাই তুমি নিজের মতো ভাবি, ভালোভাবে ডিসিশন নাও।
তোমাদের ভালোর জন্য তোমার ভাই ঠিক কথা বলেছে। আমি তোমার ভাবি হিসেবে বলছি মেহরিন।
বাবা, মা ও মেহেরিন, আমি মেহেরিনকে পছন্দ করি।
পছন্দের সংসার চলে না, বিশ্বাস আর ভরসার উপর সংসার সুখের হয়।
শুনো, মেহেরিকে আমার পছন্দ হয়েছে মাশাআল্লাহ, ওদের দুজনে ভালো মানাবে।
I feel so lucky to have all of you.
We feel the same way.
It's a blessing.
আমি ভালোবাসাকে দায়িত্বর ভিতরে বিশ্বাস করি।
মেয়েটা জানে কিভাবে কথা বলতে হয়।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
যে ছেলে দায়িত্ব বোঝে সে ভালোবাসাও সামলাতে পারে।
ইনশাআল্লাহ বাবা।
ভালোবাসা মানে অপেক্ষা করতেও জানা।
আর বিশ্বাস মানে একসাথে চলা।